রাষ্ট্রীয় একতা দিবস উপলক্ষে শিলচরের রাস্তায় এক অনন্য দৃশ্য। কাছাড় জেলা পুলিশের বাইক রেলি শহর জুড়ে ছড়িয়ে দিল একতার আহ্বান। আগামীকাল 31 অক্টোবর রাষ্ট্রীয় একতা দিবস, আর এই আয়োজন স্মরণ করায় সর্দার বল্লভভাই প্যাটেলের অবদানকে, যিনি স্বাধীনতার পর ভারতকে ঐক্যবদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন উপলক্ষে আজ বৃহস্পতিবার কাছাড় জেলা পুলিশের পক্ষ থেকে এক বর্ণাঢ্য বাইক র্যালির আয়োজন করা হয়। সেই বাইক র্যালিতে অংশ নেন জেলার বিভিন্ন থানার পুলিশ কর্মী এবং আধিকারিকরা। শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ড থেকে র্যালিটি যাত্রা শুরু করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে পুলিশ সুপার কার্যালয়ে গিয়ে সমাপ্ত হয়। র্যালির মূল উদ্দেশ্য ছিল দেশ জুড়ে জাতীয় ঐক্য, সংহতি এবং ভ্রাতৃত্ববোধের বার্তা পৌঁছে দেওয়া।